সুপ্রিয় খামারি, আসসালামু আলাইকুম। সো ফাইনালি আমি একটা ইনকিউবেটর মেশিনের ভিডিও নিয়ে চলে আসলাম। আসলে বিগত 8 মাস আগে আমি দুইটা ককশিটের মেশিন আনছিলাম। তো বিশ্বাস করবেন না, আমার ফার্মের এত একটা লস হয়েছে, শুধু জংলাতে ডিম ফেলতে হয়েছে। দেন আমি চিন্তা করলাম একটা ভালো মেশিন আনি। তো ভালো মেশিনের জন্য আমি ইউটিউবে অনেক চার্জ করি, অনেকে জিগাই, তো সবাই বলে সবার মেশিন নাকি অনেক ভালো। তো এইগুলোর মধ্যে নিজে যে একটা ভালো মেশিন খুঁজে বের করবো কোনোভাবে পাইতেছিলাম না। তো হঠাৎ করে the sudden link থেকে একটা ভিডিও পাইলাম। তো the sudden link এর মেশিনগুলো অনেক ভালো হয়, অনেক কিছু যাচাই করলাম, ঠিক আছে। তো বাপি ভাইয়ের সাথে আলাপ করলাম, বাপি ভাইয়ের সাথে আলাপ করার পরে এই মেশিনটা ক্রয় করলাম। তো ইনশাল্লাহ এখন পর্যন্ত মেশিনটা ভালো সার্ভিস দিতেছে মাশাল্লাহ। আপনাদের আমি নেক্সট ভিডিওতে বাচ্চা প্রোটেকশনের যে রিভিউটা ওইটা দিয়ে দিব। তো আসলে অনেকে অনেক কথা বলে, ঠিক আছে, কিন্তু আসলে the sudden লিঙ্কের মতো মেশিন এখন পর্যন্ত আমি পাই নাই। তো মাশাল্লাহ তারা অনেক পুরনো, ঠিক আছে। তো আপনারা যদি the sudden link থেকে মেশিন নেন ইনশাল্লাহ উপকৃত হবেন। আর আমার জন্য সবাই দোয়া করবেন। আসেন একটু মেশিনটা করে দেখাই। আসলে কি বলবো, এই যে the sudden machine যে মেশিন, ঠিক আছে, এক কথায় অসাধারণ। মানে সব কিছু এত হাই লেভেলের দিছে, ঠিক আছে। দেখবেন সবাই এই নর্মাল চাইনা কন্ট্রোলার ইউজ করতেছে, এগুলো আপনি চাইলে ঠিক করতে পারবেন না। কিন্তু the sudden link তারা নিজেদের ফ্যাক্টরিতে সব কিছু রেডি করে দেন, যে কোনো কিছু নষ্ট হলে তারা ঠিক করে দিতে পারে। তো অবশ্যই সবাই চেষ্টা করবেন the sudden link থেকে ইনকিউবেটর নেওয়ার জন্য। আর বাপ্পি ভাইয়ের কথা কি বলবো, অসাধারণ ব্যক্তিত্ব। তো সবাই আমার সাথে থাকবেন আর the sudden link থেকে অবশ্যই মেশিন ক্রয় করবেন।
নতুন খামারি ভাইদের পক্ষ থেকে আমি বাপি ভাইকে একটা রিকোয়েস্ট করব, যেন সাডেন লিঙ্ক থেকে আমাদের জন্য, যারা নতুন আছে তাদের জন্য একটা ছোটো মেশিনের ব্যবস্থা করে। কারণ বাপি ভাই তো সবসময় বড় বড় মেশিন বানায়, ওনার কোম্পানিতে আমার জানা মতো ছোটো মেশিন বানায় না। তো ভাই যদি আপনি আমাদের জন্য এই যে ছোটো মেশিনের 50, 100, 150 ডিমের মেশিনের ব্যবস্থা করেন ভাই, তাহলে ভাই আমরা উপকৃত হব। কারণ ভাই আমার মতো অনেকে আছে বিভিন্ন জায়গা থেকে মেশিন নিয়ে প্রতারিত হইতেছে, দেন বলতেছে না আমি আর ফার্ম চালাবো না, আমার দ্বারা হবে না। তো আশা করি সেটা যদি সাডেন লিঙ্ক থেকে দিতে পারেন তো তারা একটা আশার জায়গা পাবে যে না ভালো একটা জায়গা আছে ওইখান থেকে নেই। দেন ভাই দেখবেন তারা আস্তে আস্তে বড় মেশিনের দিকে এগিয়ে যাইবে। তো ভাই আপনার মেশিনের কথা কি বলবো, মাশাল্লাহ যদি ভাই ছোটো মেশিন দেন তো ছোটো খামারি যারা আছে তারা ভাই উপরে উঠতে পারবো আর কি। এটাই আমার কথা ভাই, একটু কষ্ট করে হলেও আমাদের জন্য একটা ছোটো মেশিনের ব্যবস্থা করবেন, ইনশাল্লাহ ভালো কিছু পাবেন। আসসালামু আলাইকুম।